আসসালামু আলাইকুম। Alhaj Abdur Razzak Academy School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থীদের অভিনন্দন। আজকে আমি নবম ও দশম শ্রেণীর বিষয় হিসাব বিজ্ঞান অধ্যায় দ্বাদশ। তো গত ক্লাসে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম পারিবারিক হিসাব ব্যবস্থার বৈশিষ্ট্য। তো পারিবারিক হিসাব ব্যবস্থার বৈশিষ্ট্য আশা করি তোমরা ক্লাসটি খুব মনোযোগ সহকারে করেছ আর বুঝতে পেরেছ। তো একটি পরিবার চলতে গেলে সেই পরিবারে আয় এবং ব্যয়ের হিসাব রাখতে হয় এবং সুষ্ঠু পরিকল্পনা করতে হয়। আর একটি পরিবার তখনই সুষ্ঠুভাবে চলাচল করতে পারে যখন সেই পরিবারের পরিকল্পনাটা হবে সঠিক। আর যে পরিবারে পরিকল্পনা নেই সেই পরিবারে বিশৃঙ্খলা লেগেই থাকবে। তো আমি অবশ্যই তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে আমি পারিবারিক হিসাব ব্যবস্থার প্রয়োজনীয়তাটা কী সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি শুরু করছি যে নির্দিষ্ট আয়ের মধ্যে সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য সুষ্ঠু জীবন হিসাব ব্যবস্থা অতি গুরুত্বপূর্ণ। এখন আমি পারিবারিক হিসাব ব্যবস্থার যে প্রয়োজনীয়তাটা, তার এক নম্বর যে প্রয়োজনীয়তাটা সেটা হচ্ছে যে সুষ্ঠু পরিকল্পনা। সুষ্ঠু পরিকল্পনা থাকলে একটি পরিবার খুব সুশৃঙ্খলভাবে চলতে পারে। হিসাব নিকাশের স্বচ্ছতা থাকলে সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে পারিবারিক বন্ধনকে অনেক বেশি উপভোগ করা সম্ভব। তো এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্বচ্ছতাটা কি? স্বচ্ছতার ইংলিশ হচ্ছে ক্লিয়ার, ক্লিয়ারিটি, যেখানে কোনো ভুল নেই, একদম পরিষ্কার, মানে একদম বিশুদ্ধ পানির মতো পরিষ্কার। হিসাব নিকাশের মধ্যে কোনো ভুল নেই, কোন খাতে কি হিসাব করা হয়েছে সেই হিসাবগুলো একদম সুন্দর করে লেখা থাকবে, সেটা হচ্ছে সুষ্ঠু পরিকল্পনা। তো এখন আমরা দেখব 2 নাম্বার যে পারিবারিক সচ্ছলতা। তো পারিবারিক সচ্ছলতা আসলে কি? এক কথায় আছে যে আয় বুঝে ব্যয় করো। তো এই মতবাদ নিয়ে যদি আমরা চলি তাহলে হিসাব ব্যবস্থা পরিচালিত হলে পারিবারিক সুখ ও সচ্ছলতা বৃদ্ধি পাবে। এখন কথায় আছে যে আয় বুঝে ব্যয় করো। এখন দেখা গেল কোনো পরিবারে তাদের আয় হচ্ছে মাসে 20,000 টাকা, কিন্তু সে ব্যয় করে ফেলে 24,000 বা 30,000 টাকা, তাহলে কিন্তু ঘাটতি দেখা দিবে এবং পরিবারে কলহ এবং বিশৃঙ্খলা দেখা দিবে। তো আশা করি তোমরা পারিবারিক সচ্ছলতার বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমরা যে 3 নম্বর বৈশিষ্ট্য সেটি আলোচনা করব। তো 3 নম্বর বৈশিষ্ট্যের মধ্যে আমাদের আছে যে মূল্যবোধ সৃষ্টি করা। দেখো এখানে লিখে রাখলাম যে মূল্যবোধ সৃষ্টি করা। পারিবারিক হিসাব নিকাশের মধ্যে স্বচ্ছতা নিশ্চিত করা হয় বলে তা নৈতিক মূল্যবোধ সৃষ্টিতে সহায়তা করে। তো মূল্যবোধ কি? যখন তোমার পরিবারে কোনো সমস্যা থাকবে না, তোমাদের যে কোনো হিসাবে স্বচ্ছতা থাকবে, তাহলে তোমাদের মধ্যে একটা মূল্যবোধ সৃষ্টি হবে। মানে কাউকে কোনোভাবে তার তোমার পরিবারে যে তোমাদের পরিবারটা পরিচালনা করবে তার কথার একটা মূল্য থাকবে। আর যদি হিসাবে সমস্যা হয় তাহলে কিন্তু সেই মূল্যবোধটা সৃষ্টি হবে না। তাই আমাদের উচিত প্রতিটা পরিবারের হিসাব নিকাশ সুষ্ঠু সচ্ছলভাবে রাখা এবং স্বচ্ছতা বজায় রাখা, মানে সঠিক হিসাবটা রাখা। এখন আমরা যে 4 নাম্বার প্রয়োজনটা আছে সেটি হবে পারিবারিক বাজেট। এটাকে আমি মনে করব যে গুরুত্বপূর্ণ একটি প্রয়োজনীয়তা, গুরুত্বপূর্ণ একটি প্রয়োজনীয়তার মধ্যে আমি মনে করি যে পারিবারিক বাজেটটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো পারিবারিক বাজেট কি? হিসাব নিকাশের পরিপূর্ণ তথ্য থাকলে সহজে পারিবারিক বাজেট প্রণয়নের মাধ্যমে আয় ব্যয়ের সুস্পষ্ট নির্দেশনা তৈরি করে সুষ্ঠুভাবে পরিবারকে পরিচালনা করা যায়। এখন যদি যে পরিবারকে নিয়ন্ত্রণ করে সে যদি জানে পরিবারের কার কি লাগবে, কোন খাতে কত টাকা খরচ করতে হবে এবং কোন কাজটা করা হবে, তাহলে সে সুন্দর করে একটি বাজেট করতে পারবে যে তার পরিবার এক মাসের ভিতরে কত টাকা ব্যয় হবে এবং কত টাকা আয় হবে। যদি সে বিষয়টা বুঝতে পারে তাহলে এক মাসের ভিতরে তাদের পরিবারে কত টাকা লাগবে সে বিষয়ে সে সুন্দর করে একটি বাজেট করতে পারবে। তো 5 নম্বর প্রয়োজনীয়তার মধ্যে আছে যে সঞ্চয় এবং ভোগ প্রবণতা। তো হিসাব বিজ্ঞানের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে সঞ্চয় এবং ভোগ প্রবণতা। এখন দেখা যাচ্ছে যে সঞ্চয় আমরা ভবিষ্যতের জন্য করে থাকি। ভবিষ্যতে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য বর্তমান আয়ের একটি অংশ সঞ্চয় করা উচিত। হিসাব বিজ্ঞানে যারা মতবাদ দিয়েছে তারা বিশ্বাস করে যে ভবিষ্যতে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য বর্তমান আয়ের একটি অংশ সঞ্চয় করা উচিত। সুষ্ঠু হিসাব নিকাশের মাধ্যমে সঞ্চয়ের প্রবণতা বৃদ্ধি পায় এবং ভোগ প্রবণতা হ্রাস পায়। তো এখন যদি তুমি ধরো তোমার পরিবারে সবাই মিলে 30,000 টাকা আয় হচ্ছে, তো এখান থেকে যদি তোমরা সুন্দর করে পরিকল্পনা মাফিক তোমরা এই কাজটা তোমাদের খরচটা করতে পারো এবং এখান থেকে যদি তোমরা মাসে 5,000 টাকা করে জমাও তাহলে দেখা যাবে বছর শেষে 5 12 60,000 টাকা হয়ে যাবে। তো এই 60,000 টাকা যদি তুমি জমাও তাহলে ভবিষ্যতে সে টাকাটা তোমার কাজে লাগবে। এই কথা চিন্তা করে তোমরা সঞ্চয় যেহেতু করবে সেজন্য তোমাদের ভোগ প্রবণতাটা কমে যাবে। যে শুধু শুধু একটা জিনিস কিনে ফেলা, তোমার একটা প্যান্ট আছে আর একটা প্যান্ট কিনে ফেলা, শাড়ি আছে দুইটা তারপরও আরও দুইটা শাড়ি কিনে ফেলা, এই যে ভোগ প্রবণতাটা তোমার কমে যাবে এবং সঞ্চয় প্রবণতাটা বেড়ে যাবে যদি তোমার ভবিষ্যতের চিন্তা থাকে। এবং 6 নম্বর যে প্রয়োজনীয়তাটা আছে সেটি হচ্ছে যে পারিবারিক শৃঙ্খলা। তো পারিবারিক শৃঙ্খলাটা হচ্ছে শ্রেষ্ঠ প্রয়োজনীয়তা। স্বচ্ছ হিসাব ব্যবস্থা বজায় থাকলে পরিবারের অন্য সদস্যদের সাথে কর্তাবৃত্তির মনোমালিন্য ও ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না। যদি পরিবারে স্বচ্ছ হিসাব থাকে তাহলে পরিবারের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। আর যদি হিসাবে গরমিল থাকে তাহলে কিন্তু একজন অবশ্যই বলতে পারে যে আমি তো এই মাসে 5,000 টাকা দিয়েছি কিন্তু হিসাবে তো 5,000 টাকা নাই, তখন পরিবারের মধ্যে একটা বিশৃঙ্খলা দেখা দিতে পারে। আর যদি হিসাব হয় স্বচ্ছ পরিষ্কার, কোনো প্যাচ ধরার মতো কোনো কিছু না থাকে, তাহলে কিন্তু পরিবারে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। ফলে পারিবারিক বিশৃঙ্খলা ও কলহ থেকে রক্ষা পাওয়া যায়। যদি স্বচ্ছ হিসাব ব্যবস্থা থাকে তাহলে পরিবারে কোনো বিশৃঙ্খলা এবং কলহ সৃষ্টি হবে না এবং পরিবার চলবে খুব সুন্দর করে। তো আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছ। আর তোমাদেরকে অবশ্যই আমি এই পরামর্শ দেব যে যেহেতু তোমরা লেখাপড়া করতেছো, তোমাদের পরিবারকে অবশ্যই বোঝাতে হবে যে আয় বুঝে ব্যয় করাটা এবং যেন তারা একটা সঞ্চয় করে ভবিষ্যতের জন্য। ভবিষ্যতের সঞ্চয় বর্তমানের সঞ্চয় বৃদ্ধকালের অবলম্বন। তো আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। আর ক্লাস অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। শেয়ার না করলে তোমাদের মতো যারা আছে সেই শিক্ষার্থীগুলো বঞ্চিত হবে। তো তোমাদের কাছে এই কথাগুলো বলেই আমি আজকে আমার ক্লাস শেষ করলাম। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।